তো হ্যালো গাইস, গ্রাম বাংলার ঐতিহ্য মোয়া দিনে দিনে হারিয়ে যাচ্ছে। সো গাইস, আজকে আমি আর আমার বর চিন্তা করলাম যে আজকে আমরা কিভাবে পারফেক্ট মোয়া তৈরি করা যায়, সেটার জন্য আমরা প্রথমে নিয়ে নিয়েছি মুড়ি। এটা আমরা পরিমাণ মতোই নিয়েছি, যতটুকু পর্যন্ত বানাবো। আমাদের প্ল্যানিং হচ্ছে দশ থেকে পনেরোটা মোয়া বানাবো, তাই হচ্ছে আমরা এখানে অলমোস্ট আড়াইশো গ্রামের মতো মুড়ি নিয়েছি। সেটা একটু কম জালে, আগুনের তাপটা কম রেখে আমরা সেটাকে টেলে নিচ্ছি। তো ওই সময় হচ্ছে লাইক গাইজ, আগুনের যে তাপটা সেটা একটু কম রাখতে হবে, আর হচ্ছে মুড়িটা একটু ধরে দেখতে হবে যে একটু শক্ত হয়েছে কিনা হালকা। অবশ্যই আগুনের তাপটা কম রাখতে হবে। যেহেতু আমি এটা ইন্ডাকশন কুকারে করেছি সেজন্য আমি এখানে টেম্পারেচারটা ফাইভ হান্ড্রেড ডিগ্রি রেখেছি। সো গাইজ, এরপরে আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে যে গুড়টা ইউজ করেছি সেটা হচ্ছে আখের গুড়। সো গাইজ, এই ক্ষেত্রে তোমরা আখের গুড় ইউজ না করে খেজুরের গুড় ইউজ করা যেতে পারে। সো গাইজ, এটা হচ্ছে বেশ কিছুক্ষণ রাখতে হবে, তো একটু এটাও কম জালেই রাখতে হবে। এই ক্ষেত্রে আমি টেম্পারেচারটা লাইক অলমোস্ট ওয়ান থাউজেন্ড ডিগ্রির মতো সিলেক্ট করেছি। আর হচ্ছে গাইজ দেখো, এটা যতক্ষণ পর্যন্ত না লাইক একটু আঠালো ভাব আসবে তার আগ পর্যন্ত এটাকে জাল দিয়ে নিতে হবে। তো সেটার জন্য আমি ওয়েট করছিলাম। সো গাইজ, প্রচুর গরম, যেহেতু হচ্ছে কিচেন রুম এখন তো এমনিতেই অনেক বেশি টেম্পারেচার, আর এটার মধ্যে গরমটা লেগে আমি একদম হাঁপিয়ে যাচ্ছিলাম। বাট হচ্ছে মজা লাগছিল because I never had seen কিভাবে মোয়া তৈরি করতে হয়। তো এইটাই আজকে আমাদের আমার কাছে প্রথম যে কিভাবে মোয়া তৈরি করতে হয়। তো আমার বর হচ্ছে খুব এক্সাইটেড ছিল যে এটা বানানোর ক্ষেত্রে, আর আমি ক্যামেরা করে দিচ্ছিলাম, আমিও মাঝে মাঝে একটু একটু নাড়াচাড়া করছিলাম, আমার ভালো লাগছিল। যখন ব্লক উঠলো এটা দেখতে আরো বেশি ভালো লাগছিল। অ্যান্ড হচ্ছে গাইজ, আরো একটু ওয়েট করতে হবে। তো এটার জন্য like ten to fifteen minutes মতো কম জালে রাখা যায়। তো আমরা এরকম টেন মিনিটসের মতো রেখেছি। তার ভিতরে দেখা গেল যে ব্লক উঠে শুরু হয়ে গেল, বাট স্টিল not prepare. তো এটা যতক্ষণ পর্যন্ত না যে আটালো ভাব আসবে তার আগ পর্যন্ত হালকা জালে রাখতে হবে। তো গাইজ, এখন আমি একটু টেম্পারেচার বাড়িয়ে দিয়েছি, আর এর ভিতরে এটা অলরেডি আঠালো ভাব চলে এসেছে। যখনই আঠালো ভাব চলে আসলো তখন হচ্ছে আমরা আরো একটু ওয়েট করছিলাম যে যাতে করে আরো একটু আঠালো ভাব আসে। যত বেশি আঠালো ভাব আসবে তাতে করে মোয়াটা খুব সুন্দর হবে। তো আঠালো ভাব চলে আসার সাথে সাথে যে মুড়িটা আমরা লাইক একটু হালকা ভেজে নিয়েছিলাম সেটা আমরা ঢেলে দিলাম এখানের মধ্যে। তো দেওয়ার পরে হচ্ছে টোটাল মিক্সিংটা খুব সুন্দর হতে হবে। মিক্সিংটা যত বেশি ভালো হবে মোয়াটা খুব সুন্দর হবে।
তো সেটার জন্য আমরা মিক্স করে নিচ্ছিলাম। আর হচ্ছে গাইজ দেখো, মিক্স করার সময় একটু যদিও পাতলা মনে হচ্ছে আখের গুড়টা, বাট আসলে অত বেশি পাতলা না, এটা যেহেতু এখনো চুলার উপরে আছে সেজন্য তাই মনে হচ্ছে। তো সেজন্য আমি একটু মিক্সিং করে নিচ্ছিলাম। আর এই সময়টাতে টেম্পারেচার একেবারে কম রাখতে হবে। তা আমি এখানে টু হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে সেট করে নিয়েছি। এই জালে একেবারেই কম থাকে, এটাই সর্বনিম্ন টেম্পারেচার ইন্ডাকশন কুকারের ক্ষেত্রে আমি এটাই সেট করে নিয়েছি। তো হচ্ছে গাইজ আমি মিক্সিং করে যাচ্ছিলাম যতক্ষণ পর্যন্ত না হচ্ছিল। একটু টায়ার্ড হওয়াতে আমি স্পুনটা আমার বরের হাতে দিয়ে চলে গিয়েছি। তো হচ্ছে গাইজ দেখো, এখন প্রায় মিক্সিং প্রায় প্রায় শেষ। আমি বললাম যে একটু নামিয়ে নিয়ে আসো, এখন আর সম্ভব না। পরে হচ্ছে গাইজ দেখো, আমার বর হচ্ছে দুই তিনটা মোয়া বানিয়ে ফেলেছে। সরি টু সে গাইজ, একটা মোয়া একটু খুব একটা পারফেক্ট হয়নি, বাট দুইটা খুব সুন্দর হয়েছে। তো গাইজ আমরা মোয়া বানানো শুরু করে দিয়েছি। তা আমার খুব মজা লাগছিল আর কি, লাইক আমি যেহেতু আগে বানানোও দেখি নাই, বিটুইন আমি বানাইও নাই, তা আমিও একটু বানানো শুরু করে দিলাম। আমি হাতটা একটু ওয়াশ করে নিয়ে বানানো শুরু করে দিলাম। আমি এখনো একটাও বানাতে পারিনি, but I was trying lots. আর হচ্ছে ট্রাই করতে করতে অলমোস্ট একটা বানানো হওয়ার পথে। তো গাইজ দেখতে পাচ্ছ, আমি কিন্তু একটা মোয়া বানিয়ে ফেলেছি আর আমারটা খুব রাউন্ড শেপের হয়েছে। তো গাইজ দেখো, আমাদের মোয়াগুলো কত সুন্দর হয়েছে। আসলে গাইজ এত পারফেক্ট হবে আমি জানতামই না। So guys, subscribe our channel and bless.